এদিকে এসো না।
হ্যালো গাইস, আজ মামামের জন্মদিন, তো আমরা একটু ঘরটা সাজিয়েছি, ডেকোরেশন করেছি, আর একটু birthday কেক কাটবো, তার জন্য একটু মামাম কিন্তু খুব আনন্দিত আজ মনে হচ্ছে, খুব আনন্দ, তাই একটু বেলুন ফেলুন সব সাজানো হচ্ছে।
ওই এটা ফুলে ফেটে যাবে না তো? দেখ আমার এরকম হয়েছে কিন্তু মাদা। আমাকে দেখ, তোদের মতো নয়নি, এইটুকুনি হয়েছে। হ্যাঁ
মামা আমার সাথে কাজ করছে, মামাম যে কাজ করছে বোঝা যাচ্ছে কীরকম কাজ করছে।
যা মামা এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো। কি হলো মাথায়, কি হলো?
দাও
চলে যায় না তো,
ডেট দিয়ে দাও, ডেট।
বার্থ হয়ে গেছে। ডেটা নিচে করলে ভালো হতো তো। হ্যাপি birthday মাম্মা।
ফোনটা ঠিক করে ধরো। হ্যাঁ, ফোনটা
তাড়াতাড়ি আসো, নাহলে সামনে চলে আসবে।
বন্ধ ধরো। মামাম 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 ওঠো, মামাম টুকি চলে যাচ্ছি।
short short ক্লিপ নিয়ে প্রথমে ঘর সাজানো।
মেয়ের মা এখন সাজতে শুরু করে দিয়েছে, মেকআপ করছে, বাড়িতে লোক এসে গেছে গেস্ট। একটু হাই করে দাও সবাই, একটু হাই করে দাও, হাই হাই হাই।
হাই,
মোটামুটি সব সুন্দর হয়েছে। মেয়ের মা এখন কোনটা করবে না করবে বুঝতে
সেই লিপস্টিকটা কোথায় গেল?
লিপস্টিক খুঁজে পাচ্ছে না।
পারছে না, কি মাখবে মুখে। তারপরে আসছি আমরা, পরে
হ্যাঁ বলো thank you.
আবার বলো বলো।
Happy birthday.
নি না মাম্মাম,
নাও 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 নাও, ধরো ধরো ধরো।
না মাম্মাম নাও
নে নাও নাও, ধরো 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 ধরো। এই রে, কি পছন্দ হয়। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই যা, ওই ছবিটা নিয়ে ব্যস্ত।
আমাকে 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 তাহলে ব্যাক ক্যামেরা করছিস কেন? মিলির এক বছর বয়স।
মাম্মাম মা কে মুখে হাত দিয়ে
ঠিক আছে, আমি তুলে নিয়েছি।
না না না
বাবা বাবা ওকে চট আরে বাবা থাক না।
মামাম
এদিকে দেখো, এদিকে এদিকে।
সব কত ক্যামেরা বার করেছে বারবার। আর
ভালো করে তোল বাবা ফোনে ছবিটা।
মামা দেখি দেখি এদিকে এদিকে।
ও কেক চলে যাচ্ছে।
ওই ছবিটা সরিয়ে নে, ছবিটা সরিয়ে নে।
দাঁড়া দাঁড়া, কেকটা একটু সরা, লেগে পড়ে যাবে। এখানে বসো, এখানে বসো, এইখানে বসো। এই যে
এইটা কার ফোন পড়ে যাবে, অর্ধেক ঝুলছে। ওই ও হাতে
ওর ছবিটা শুধু তোলা।
ও ছবিটা কই?
বাবা
না
ছবি তুলে আছে।
সবাই হ্যাপি birthday বলে দাও।
এ না না,
না আর হ্যাপি birthday হচ্ছে, হ্যাপি birthday না হচ্ছে।
পাকা থেকে
পাকাতেও গেছে। হয়েছে হয়েছে, নে ওকে খাওয়া একটু, ও খেতে পারে না।
ছবির দিকে তাকাবি তো এমনি, ছবিটার দিকে, ক্যামেরার দিকে তাকাবি।
সব ক্যামেরা দিকে এনে ছবি তোল।
হ্যাঁ।
হ্যাঁ, এইবার ভালো ছবি হবে, এইবার ভালো ছবি হবে।
আচ্ছা।
না, ধরো ধরো ধরো। Happy birthday to you, happy birthday to you,
Happy birthday.
happy birthday to you.